বন্ধুরা নমস্কার। বিষয় নামী সংবাদপত্রে দামী পত্র লিখতে। বন্ধুরা, আমরা সংবাদপত্রে প্রতিদিন খবর পড়ি, ছবি দেখি, সম্পাদকীয় পড়ি, ফিচার পড়ি। এগুলো আমাদের নানা বিষয়ে সমৃদ্ধ করে। কিন্তু ওই সংবাদপত্রের যে চিঠিপত্র বিভাগটি আছে না, সেটিকে কিন্তু অস্বীকার করবার উপায় নেই। এটি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ওই সংবাদপত্রে, এবং এর জন্য ওই সংবাদপত্রে যারা চিঠি লিখছেন এবং ওই বিভাগটি যিনি সম্পাদনা করছেন না, তাদের ভূমিকা অত্যন্ত মূল্যবান। তার কারণ হলো, যিনি চিঠি লেখেন না, তিনি কেবল সাহিত্য রচনায় কেবল পারদর্শী নন, তিনি কিন্তু বুঝতে পারেন যে কোন বিষয়ের উপরে আমি লিখছি, কাদের জন্য লিখছি, সেই মতো কিন্তু তাকে ভাষা নির্বাচন, ভাষা মানে যে শব্দ প্রয়োগ এবং লেখনির মধ্যে অনর্থক সেটাকে জটিল করা চলবে না, সহজ সরলভাবে সবার জন্য, সবার কাছে সেটি যেন সমাদৃত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বিষয়ের রেলিভেন্সি, প্রাসঙ্গিকতা, সেটির দিকে খেয়াল রাখতে হবে। বিষয়ের ভাবটা এরকম হবে, ওই পাপীকে ঘৃণা নয়, পাপকে ঘৃণা করো। কোনো একজন দুজন ব্যক্তিকে আক্রমণ করে তার চরিত্র হনন করে এই ক্ষুদ্র মানসিকতার পরিচয় দিলে হবে না। কেউ ভুল ভ্রান্তি করছে বা করেছে এবং তার কি প্রভাব পড়তে পারে সেটিকে এমনভাবে লিখতে হবে, প্রকাশ করতে হবে যেন বৃহত্তর স্বার্থে সেটি যেন মানুষের মনকে টাচ করে যায়, তার পক্ষে বিপক্ষের লোকেরা যেন বুঝতে পারে, ইয়েস, একদম সঠিক বলেছেন, আমাদের ভেবে দেখা দরকার। ভীষণভাবে নিরপেক্ষ হতে হয়।
পত্রলেখক এরকম যেমন বোধসম্পন্ন হন না, তেমনই ওই চিঠিপত্র বিভাগের যিনি সম্পাদক বা সম্পাদিকা হন না, তিনি যে কি পণ্ডিত এবং বিচক্ষণ মানুষ, সেটি না হলে না ওইভাবে চিঠি এডিট করা যায় না। এডিটিংয়ের দায়িত্ব কিন্তু একটা মস্ত বড় ব্যাপার। সাহিত্যের তো গুণমান থাকতেই হবে, তাকে ইতিহাস জানতে হবে, তাকে আইনের খুঁটিনাটি জানতে হবে, সাংস্কৃতিক জগতের খবরাখবর রাখতে হবে এবং কোথায় কি ঘটছে, সংবাদপত্রের কোন জায়গায় কোন খবরটি বেরিয়েছে, সারা পৃথিবীতে কি চলছে, এই সমস্ত বিষয় তার নখদর্পণে থাকতে হবে। না হলে ওই কাজটি ঠিকঠাক করা যাবে না। কিছু কিছু সংবাদপত্র ইংরাজি এবং বাংলা এই কাজটি কিন্তু অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করছেন। যৌথভাবে এই পত্রলেখক এবং চিঠিপত্র বিভাগের সম্পাদক যে কত বড় একটি দায়িত্ব তারা পালন করছেন, সেটা আমরা পাঠক মাত্র বুঝতে পারি। এই চিঠিপত্র বিভাগটি কিন্তু একটা নিষ্কাম সেবার পাঠকদের মস্ত বড় জায়গা। এখানে যত ভালোই চিঠি লেখা হোক না কেন পয়সা পাওয়া যায় না, কিন্তু আপনি ছোটখাটো একটা ফিচার লিখেও পয়সা পাবেন, একটা সংবাদ লিখেও পয়সা পাবেন, কিন্তু এখানে পয়সা পাওয়া যায় না। এই জন্য এটিকে না বলা হয় নিষ্কাম সেবা। এটি যারা করতে পারেন না তারা বড় উচ্চ ভাবনা চিন্তা করা লোক। এদের রুচি, এদের চিন্তা ভাবনা অতি মহৎ, অতি উচ্চমানের। এটি বলতে গিয়ে পরিশেষে না এই চিঠিপত্রের যারা পত্রলেখক এবং চিঠিপত্র বিভাগটি যারা সম্পাদনা করেন তাদের জন্য না আমার কৃতজ্ঞতার সঙ্গে সশ্রদ্ধ নমস্কার রইল। নমস্কার বন্ধুরা।